হ্যালো এভরিওয়ান, আজকে আমরা এক্সপ্লেন করব Japanese anime movie Millennium Actress. মুভির শুরুতে আমরা একজন টেলিভিশন উপস্থাপককে দেখতে পাই যে একজন প্রাক্তন অভিনেত্রীর ইন্টারভিউ নিতে সেই অভিনেত্রীর বাড়িতে যায়, আর এই অভিনেত্রীর নাম ছিল ফুজিওয়ারা। এরপর সেই উপস্থাপক ফুজিওয়ারাকে একটা চাবি গিফট করে, যে চাবিটা ফুজিওয়ারা অনেক বছর ধরে খুঁজছিল। ফুজিওয়ারা চাবিটা হাতে নিতেই সেখানে ভূমিকম্প শুরু হয়ে যায়। এরপর যখন ভূমিকম্প শেষ হয় তখন উপস্থাপক ফুজিওয়ারার ইন্টারভিউ নেওয়া শুরু করে, আর ফুজিওয়ারা তখন তার জীবনের কাহিনী বলা শুরু করে। আর আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় 1923 সালে যখন ফুজিওয়ারার জন্ম হয় তখন জাপানে একটা ভয়াবহ ভূমিকম্প হয়, আর সে বছরই তার বাবা মারা যায়। আর ছোটবেলা থেকে ফুজিওয়ারার ফ্যাশন দুনিয়ায় আসার অনেক ইচ্ছা ছিল। এরপর হাই স্কুলে থাকা অবস্থায় ফুজিওয়ারা একটা অডিশন দেয়, আর সেখানে সে একটা মুভিতে কাজ করার সুযোগ পায়। কিন্তু ফুজিওয়ারার মা চাইতো না যে সে অভিনয় জগতে পা রাখুক। ফুজিওয়ারা তার মাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও তার মা কোনোভাবে রাজি হয় না, আর তাই ফুজিওয়ারা রাগ করে বাইরে চলে আসে। আর তখনই তার সাথে একটা ছেলের দেখা হয়। তারা একে অপরের সাথে পরিচিত হবার আগেই সেই ছেলেটি সেখান থেকে পালিয়ে যায়। এরপর সেখানে দুজন পুলিশ এসে ফুজিওয়ারাকে জিজ্ঞাসা করে সে এখানে কাউকে পালিয়ে যেতে দেখেছে কিনা। তখন ফুজিওয়ারা পুলিশের ভুল পথ দেখায় আর সে নিজে যায় ওই ছেলেটার সাথে দেখা করার জন্য, এবং রাতে ফুজিওয়ারা ওই ছেলেকে নিজের বাসায় আশ্রয় দেয়। তখন ফুজিওয়ারা জানতে পারে এই ছেলেটি যুদ্ধে আহত হওয়া একজন সৈনিক ছিল, যে যুদ্ধ পছন্দ করত না, আর সে মাঞ্চুরিয়া নামে একটা গ্রামে থাকতো। এরপর দিন সকালবেলা ফুজিওয়ারা যখন স্কুল শেষে বাড়িতে আসে তখন সে রাস্তায় একটা রক্তমাখা ফিতা পড়ে থাকতে দেখে, যার পাশে একটা চাবি পড়েছিল। এরপর সে দৌড়ে বাড়িতে যায়, আর সেখানে সে অনেক মানুষ দেখতে পায় যারা ওই ছেলেটিকে চোর ভেবে ফুজিওয়ারার বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তখন ফুজিওয়ারা জানতে পারে ওই ছেলেটি স্টেশনের দিকে গেছে। এটা শোনার সাথে সাথে ফুজিওয়ারা দৌড়ে স্টেশনের দিকে যেতে থাকে, কিন্তু স্টেশনে গিয়ে সে ছেলেটাকে খুঁজে পায় না, কারণ ততক্ষণে ট্রেন স্টেশন থেকে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তখন ফুজিওয়ারার মনে পড়ে তাকে যে সিনেমার অফার করা হয়েছিল সেই সিনেমার শুটিংটাও মাঞ্চুরিয়া গ্রামে হবে। এরপর ফুজিওয়ারা সিনেমায় কাজ করার জন্য সেই ডিরেক্টরের কাছে চলে যায়, আর তখন সেই ডিরেক্টর তাকে অন্য একজন নায়িকার সাথে পরিচয় করিয়ে দেয় যার নাম লিলি। এরপর তারা জাহাজে করে যেতে থাকে সেই মাঞ্চুরিয়া গ্রামে। তখন ফুজিওয়ারা ওই ছেলেটির ব্যাপারে লিলি আর ডিরেক্টরের ছেলে ইউকোকে বলে। এরপর মাঞ্চুরিয়া গ্রামে পৌঁছে শুটিং এর কাজ শেষ করে ফুজিওয়ারা সেই ছেলেটিকে খুঁজতে থাকে, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও ছেলেটাকে খুঁজে না পাওয়ার কারণে লিলি আর ইউকো ফুজিওয়ারাকে সাথে নিয়ে একজন জ্যোতিষীর কাছে যায়। সেখানে সেই জ্যোতিষী তাকে বলে কয়েকদিন আগে একটা ছেলে চাবি খোঁজার জন্য আমার কাছে এসেছিল। এরপর দিন ফুজিওয়ারা ট্রেনে করে ওই ছেলেটার খোঁজে যেতে থাকে, কিন্তু তখনই সেই ট্রেনে কিছু বিদ্রোহীরা হামলা করে ট্রেনটিকে ধ্বংস করে দেয়। আর ফুজিওয়ারা সেখানে জানতে পারে সেই ছেলেটি আসলে একজন বিদ্রোহী দলের সদস্য।
কিন্তু তারপরও ফুজিওয়ারা ওই ছেলেটিকে খুঁজতে থাকে। তখন ফুজিওয়ারার দেখা হয় একটা মেয়ের সাথে, যে মেয়েটি তাকে বলে, তুমি যাকে খুঁজছো তাকে আজকে শহরের সবার সামনে ফাঁসিতে ঝুলিয়ে মারা হবে। ফুজিওয়ারা তখন শহরে গেলে জানতে পারে যে ছেলেটির আজকে ফাঁসি হওয়ার কথা ছিল সে পালিয়ে গেছে। কিন্তু সেখানে হঠাৎ করে ফুজিওয়ারার দেখা হয় সেই ছেলেটির সাথে। এরপর ফুজিওয়ারা যখন সেই ছেলেটিকে তার চাবিটা দিতে যায় তখনই সেখানে অনেকগুলো লোক সেই ছেলেটিকে ধরার জন্য আসে। তখন সেই ছেলেটা ফুজিওয়ারাকে বলে, আমাদের আবার দেখা হওয়ার আগে পর্যন্ত তুমি এই চাবিটা তোমার কাছে রেখে দাও। এরপর অনেকদিন কেটে যায় আর একদিন যখন ফুজিওয়ারা সাইকেল চালাচ্ছিল তখন কয়েকজন পুলিশ অফিসার তাকে একজন দেশদ্রোহী সৈনিককে সাহায্য করার অপরাধে গ্রেফতার করে জেলখানায় পাঠিয়ে দেয়। এরপর বেশ কয়েক মাস জেলখানায় থাকার পর ফুজিওয়ারা বাইরে এসে দেখতে পারে ততদিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গিয়েছে আর ততদিনে জাপানের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। এরপর যখন বিশ্বযুদ্ধ শেষ হয়ে যায় তখন ফুজিওয়ারা আবার নতুন নতুন সিনেমায় অভিনয় করতে থাকে আর এভাবে অনেক বছর কেটে যায়, কিন্তু তখনও ফুজিওয়ারা মনে মনে সেই ছেলেটিকে ভালোবাসতো। আর এখানে আমরা জানতে পারি যে লোকটা ফুজিওয়ারা ইন্টারভিউ নিচ্ছিল সে আসলে ফুজিওয়ারা যে স্টুডিওতে কাজ করত সেখানে একজন ওয়ার্ড বয় ছিল। তো এরপর একদিন ফুজিওয়ারা শুটিং করার সময় দেখতে পারে তার সেই চাবিটা হারিয়ে গেছে। এরপর অনেক খোঁজার পরেও সে সেই চাবিটা খুঁজেই পায় না। এরপর ফুজিওয়ারা সেই ছেলেটার চেহারা ধীরে ধীরে ভুলে যেতে থাকে এবং সেই ইউকোকে বিয়ে করে ফেলে। এরপর একদিন ফুজিওয়ারা যখন তার বাড়ি পরিষ্কার করছিল তখন সেই ইউকোর একটা পুরানো বইয়ের র্যাকে সেই চাবিটা খুঁজে পায়। তখন ফুজিওয়ারা ইউকোকে বলে, তুমি এইটা কোথায় পেলে? তখন সেখানে লিলি আসে আর তাকে বলে, তোমার এই চাবি আমি আর ইউকো চুরি করেছিলাম যাতে করে তুমি ওই ছেলেকে ভুলে যেতে পারো আর নতুন একটা জীবন শুরু করতে পারো। এরপর একদিন একজন পিয়ন ফুজিওয়ারার কাছে একটা চিঠি দেয়, যে চিঠিটা সেই ছেলেটা ফুজিওয়ারার কাছে অনেক বছর আগেই লিখেছিল। আর সেই চিঠিতে লেখা ছিল, আমাকে তুমি ক্ষমা করে দিও, কারণ আমি একটা বারও তোমাকে ধন্যবাদ দিতে পারিনি। আমার অনেক ইচ্ছা ছিল তোমাকে নিয়ে আমার গ্রামে যাব। ফুজিওয়ারা এই চিঠিটা পেয়ে অনেক কষ্ট পায়। এরপর অনেকদিন কেটে যায় আর এর মধ্যে ফুজিওয়ারা শুটিং করার সময় আবারও সেই চাবিটা হারিয়ে ফেলে আর তখনই সেই চাবিটা খুঁজে পায় সে ওয়ার্ড বয়, যে বর্তমানের এই উপস্থাপক। এরপর আমাদের বর্তমানের ফুজিওয়ারাকে দেখানো হয় যে উপস্থাপককে বলে এই চাবি হারানোর পর থেকে সে ওই ছেলেকে খোঁজা বন্ধ করে দিয়েছিল, কিন্তু তবুও সারা জীবন মনে মনে সে ওই ছেলেটিকে তখনও ভালোবাসতো। এইসব কথা বলতে বলতে ফুজিওয়ারা অনেক অসুস্থ হয়ে যায় আর তখন ফুজিওয়ারাকে হাসপাতালে ভর্তি করানো হয়। কিন্তু তখনও ফুজিওয়ারা তার হাতে সেই চাবিটা নিয়ে সে উপস্থাপককে বলে, এখন আমি ওপারে গিয়ে ওই ছেলেটিকে খুঁজে বের করব। আর এইটা বলে ফুজিওয়ারা মারা যায়। আর এরপর আমরা দেখি সেই উপস্থাপক বাড়িতে ফেরার পথে তার ক্যামেরাম্যানকে বলে, আসলে যে পিয়নটা ফুজিওয়ারাকে চিঠি দিয়েছিল সে আসলে একজন পুলিশ অফিসার ছিল, আর পুলিশ ওই ছেলেটিকে নির্যাতন করতে করতে অনেক বছর আগেই মেরে ফেলেছিল। অর্থাৎ বাচ্চাকাল থেকে বড় হওয়ার পরও ফুজিওয়ারা শুধু একজন মৃত মানুষকেই খুঁজে বেরিয়েছিল। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়।